আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। তোমরা যারা 25-26 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো এবং পাশ করেছো, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যারা এবছর পাশ করেছো ইনশাল্লাহ সকলে এবছর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট তোমরা পাবে, কারণ বিগত বছরের থেকে এবছর পাশের হার অনেক কম। তাই তোমার মেরিট অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কোন সাবজেক্ট পাবে ইনশাল্লাহ এই ভিডিওটাতে বলে দেবো। তাই তোমরা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট আসন রয়েছে 1891টি এবং এবছর পাশের হার কত 7.46%, যা পাশের সংখ্যা কত 7212টি। এবছর প্রায় শতভাগ স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ সাবজেক্ট পাবে, 100% স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ কি সাবজেক্ট পাবে। আর তোমরা যারা পাশ করেছো অবশ্যই কিন্তু তারা তোমরা সাবজেক্ট চয়েস দিবে, কারণ এবছর এখনো তোমার কি বুয়েটের রেজাল্ট দেয় নাই। তারপরে তোমার অনেকের স্বপ্ন থাকে ইঞ্জিনিয়ারিং পড়ার, অনেকে সিকিউরিটি চলে যাবে, আবার অনেক এই মেডিকেলে পড়ার স্বপ্ন আছে, মেডিকেলে চান্স হয়ে গেছে, তারা হয়তো অনেকে মেডিকেলে পড়ার স্বপ্ন আছে, মেডিকেলে চান্স হয়ে যাবে, তারাও হয়তো পরীক্ষা দিয়েছে। আবার অনেকের স্বপ্ন আছে কোথায় যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার, তারা কৃষি বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। আবার অনেকেই দেখবা যে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অনেকেই চলে যাবে। তাই তোমরা যারা এবছর পাশ করেছো অবশ্যই কি তোমরা সাবজেক্ট চয়েসটা দেবে। দেখো তোমার জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি এখানে আসন রয়েছে 27টি এবং গত বছর যার মেরিট ছিল 532 এই সাবজেক্টটি পেয়েছে। এটা তোমার কত 24-25 শিক্ষাবর্ষের। এবছর হয়তো তুমি ধরে রাখতে পারো তোমাদের মেরিট যদি 600 থেকে 700 প্লাস পর্যন্ত থাকে তাহলে তুমি এবছর ইনশাল্লাহ জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পাবে। তারপরে সিএসসি এখানে সিট রয়েছে 60টি, তোমার গত বছর 1330 পর্যন্ত এই সাবজেক্টটি পেয়েছে। এবছর তুমি তোমার মেরিট যদি থাকে 1400 থেকে 1650-এর মধ্যে, তাহলে ইনশাল্লাহ এবছর তুমি কি সিএসসি সাবজেক্টটি পাবে ইনশাল্লাহ। তারপরে আজকে ত্রিপলি সাবজেক্টটা অনেকের পছন্দের একটি সাবজেক্ট এবং এখানে সিট রয়েছে 70টি এবং গত বছর 1300 কত 14 পর্যন্ত এই সাবজেক্টটি পেয়েছে। এবছর যদি তোমার 1400 থেকে 1500-র মধ্যে যদি তোমার মেরিট পজিশন থাকে ইনশাল্লাহ তুমি ত্রিপলি সাবজেক্টটি পাবে। তারপর ফার্মাসি সাবজেক্টের সিট রয়েছে টোটাল 75টি এবং এখানে গত বছর কত 950 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। এবছর যদি তোমার পজিশন 1000 1100 প্লাসের মধ্যে থাকে, 1100 কত 1000 থেকে 1100-র মধ্যে থাকে, তাহলে তুমি এবছর ফার্মাসি সাবজেক্টটি পেতে পারো। তারপর মাইক্রোবায়োলজি মাইক্রোবায়োলজিতে সিট রয়েছে টোটাল 40টি। এখানে গত বছর কত 1677 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। এবছর হয়তো কত তোমার 2000 পর্যন্ত যেতে পারে। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, এখানে সিট রয়েছে টোটাল 30টি এবং এখানে গত বছর তোমার 1877 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। এবছর ধরে রাখো প্রায় 2500 পর্যন্ত যাদের মেরিট রয়েছে তারা কি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি পেতে পারো। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং টোটাল সিট রয়েছে 50টি এবং গত বছর 1100 প্লাস পর্যন্ত এখানে সাবজেক্ট পেয়েছে। এবছর ধরে রাখতে পারো প্রায় কত 1200 প্লাসে যাদের মেরিট পজিশন তারা এই কি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি ইনশাল্লাহ পেয়ে যাবে। Applied chemistry and chemical engineering, এখানে সিট রয়েছে টোটাল 90টি এবং গত বছর এখানে 2100 প্লাসে সাবজেক্ট পেয়েছে। এবছর যাদের মেরিট পজিশন 2200 থেকে 2400-র মধ্যে তারা ইনশাল্লাহ এই সাবজেক্টটি পেয়ে যাবে। কেমিস্ট্রিতে টোটাল সিট রয়েছে 100টি এবং 2160 61টিতে গত বছর এখানে কেমিস্ট্রি সাবজেক্ট পেয়েছে। এবছর তুমি ধরে ধরে রাখতে পারো প্রায় কত 2300 থেকে 2400-এর মধ্যে যাদের, 2300 থেকে 2500, 2300 থেকে কত 2500-র মধ্যে যাদের পজিশন তারা ইনশাল্লাহ কেমিস্ট্রি সাবজেক্টটি পেয়ে যাবে। তারপরে বায়োকেমিস্ট্রি, এখানে সিট রয়েছে কত 60টি এবং এখানে গত বছর 2900 প্লাসের সাবজেক্ট পেয়েছে। গত বছর মেরিটে 2900 যাদের পজিশন ছিল তারা সাবজেক্ট পেয়েছে। এবছর তুমি ধরে রাখতে পারো প্রায় 3300 প্লাস যাদের পজিশন আছে ইনশাল্লাহ তারা কি বায়োকেমিস্ট্রিতে ইনশাল্লাহ চান্স হতে পারে। ম্যাথে সিট রয়েছে 100টি, এখানে গত বছর কত ম্যাথে 5200, ম্যাথে 5200-তে পজিশনে তোমার কি সাবজেক্ট পেয়েছে। এবছর হয়তো তোমার হয়তো কত প্রায় 6000 প্লাস ইনশাল্লাহ এবছর ম্যাথে যাবে। তারপর ফিজিক্সে এখানে সিট রয়েছে, ফিজিক্সের সিট রয়েছে প্রায় 100টি এবং গত বছর এখানে সাবজেক্ট পেয়েছে কত 3500, এবছর প্রায় 4000 প্লাসের মতো ইনশাল্লাহ ফিজিক্সে যাবে। তা বোটানিতে সিট রয়েছে 70টি, গত বছর এখানে 4800 থেকে পজিশনে চান্স পেয়েছে, এবার কত প্রায় 5500 পজিশন পর্যন্ত যেতে পারে। তারপরে সাইকোলজি ডিপার্টমেন্টের সিট রয়েছে কত 85টি, এখানে প্রায় কত 5600 5000, এখানে 4800 পর্যন্ত সিট পেয়েছে গত বছর, এবছর হয়তো 5550 পর্যন্ত যেতে পারে। সয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট এখানে সিট রয়েছে 100টি এবং এবছর 5607 পর্যন্ত গত বছর সিট পেয়েছে, এবছর হয়তো প্রায় 6700 পর্যন্ত যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে leather engineering, product and engineering এখানে সিট রয়েছে 50টি। গত বছর দেখো প্রায় 7000 যাদের পজিশন ছিল তারাই এখানে সিট পেয়েছে। আর তোমাদের পাশের হার কত? পাশ করেছে 7212 জন। তাহলে যদি তুমি সাবজেক্ট চয়েস দাও তাহলে শুধু পাশ করেছো, যার মেরিট কত 7212তম, সেও এবছর ইনশাল্লাহ কি লেদার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি পেয়ে যেতে পারো। এবং ওশানোগ্রাফিতে সিট রয়েছে 40টি, যার লাস্ট মেরিট, যার গত বছর 5216তম পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এবছর প্রায় 6500 পর্যন্ত ইনশাল্লাহ এটা সাবজেক্ট পাবে। তাই তোমাদের যারা এবছর পাশ করেছো অবশ্যই কিন্তু তোমরা সকলে কি সাবজেক্ট চয়েস দেবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবে, আর আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে তোমার মেরিট পজিশন কত। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।